আমাদের আজকের ইফতার আয়োজনে ছিল ছিটারুটি পিঠা আর সাথে ছিল গরু মাংসের ঝোল। আর এই কম্বিনেশনটা আমার কাছে বরাবরই অনেক বেশি ভালো লাগে। তবে লাস্ট কয়েকদিন এই ইফতারে ভাজা পোড়া খেতে খেতে আজকে একদমই ভালো লাগতেছিল না। তো আজকে চিন্তা করলাম ভাজা পোড়া কোনো কিছু রেডি না করে মাংস রান্না করে ফেলি আর সাথে হচ্ছে একটু পিঠা বানিয়ে ফেলি। সো কী পিঠা বানাবো সেটা ভাবতে ভাবতে মনে হলো যে একটু ছিটারুটি বানাই, কারণ ইফতারের অনেকক্ষণ আগে বানিয়ে নিলেও না এই ছিটারুটিটা একটু নরম থাকবে। সো এই কারণে এই ছিটারুটি পিঠাটা বানাবো আর সাথে একটু মাংস রান্না করে ফেলি। আর ওদিকে মাংস কিন্তু কাটাকাটি করে আগেই ধুয়ে রেডি করে রেখেছিলাম। আর সকালের দিকে যেহেতু রোজার মধ্যে তেমন কোনো কাজই থাকে নাই, তাই রান্না বান্নার সবকিছু কিন্তু আগে থেকেই গুছিয়ে রেখে দেওয়া যায়। তারপর হচ্ছে শুধু রান্নার সময়টা হলেই একটু তাড়াতাড়ি করে রান্না করে ফেলা যায়। সো এই কারণে হচ্ছে সবকিছু আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম, এখন জাস্ট রান্না করে নিচ্ছি। তো গরু মাংস হতে যেহেতু একটু টাইম লাগবে সেই কারণে আগে মাংসটাই রান্না করে নিচ্ছি, তারপর হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিব। তো মাংসটাকে এদিকে কিন্তু খুব ভালো করে আমি এখন কষাতে বসিয়ে দিয়েছি, মানে সব মশলা এক এক করে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ভালো করে মাংসটাকে একটু ঢেকে কষিয়ে নিব। তো এই ফাঁকে কিন্তু মাংসটা বেশ ভালো করেই কষানো হয়ে গিয়েছে। তারপর আমি একটু আলুও দিয়ে দিয়েছিলাম। আর আমার বাসার সবাই আলুটা বেশ পছন্দ করে খায়, যার কারণে হচ্ছে যে কোনো মাংস রান্নার মধ্যে কিন্তু আলুটা মাস্ট দিতেই হয়। তো এখন হচ্ছে আমার মাংসটা কিন্তু ঝোলটাও দিয়ে দিয়েছি। এখন এক ফাঁকে মাংস হতে থাক, আর অন্যদিকে আমি পিঠার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করি। তো এদিকে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর চালের গুঁড়ো কিন্তু আমার ফ্রিজে ছিল, আর সাথে হচ্ছে একটু লবণও দিয়ে দিয়েছি। আজকে এরকম ফ্রিজের ঠান্ডা চালের গুঁড়ো দিয়ে কিন্তু ছিটরুটি বানাবো। আর এখন যেটা দিলাম সেটা হচ্ছে সয়াবিন তেল। আর এই ছিটরুটি বানানোর ক্ষেত্রে অবশ্যই হচ্ছে চালের গুঁড়োর সাথে এই তেলটা ইউজ করবেন, তাহলে হচ্ছে আপনি যখনই প্যানের মধ্যে ছিটারুটিটা দিবেন তখন বারবার আর প্যানের মধ্যে তেল ব্রাশ করতে হবে না, এমনিতেই হচ্ছে পিঠাটা উঠে যাবে। তো এটা হচ্ছে একটা সিক্রেট টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই এভাবে করা ট্রাই করবেন, তাহলে দেখবেন খুব ইজিলি পিঠাগুলো উঠে যাচ্ছে। তো অলরেডি কিন্তু আমি পিঠা বানানো শুরু করে দিয়েছিলাম। প্রথম দিকে আমার ভিডিও করতে একদমই মনে ছিল না, তো এখন যখন মনে হলো তখন আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম। তো এই তো আমি নর্মালি যেভাবে সবাই পিঠা বানায় সেভাবেই হচ্ছে পিঠাগুলোকে দিয়ে দিলাম। তারপরে এই তো এক মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো হয়ে যায়। আর এই ছিটরুটি বানানো না খুবই সহজ, আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সহজ পিঠার মধ্যে হচ্ছে এই ছিটরুটি একটা, কারণ যে কেউ এই পিঠাটা বানাতে পারবে না। এটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর ইফতারের টাইমে দেখা যায় অনেকটা সময় আগে বানিয়ে রাখলেও না এই পিঠাটা বেশ অনেকক্ষণ নরম থাকে। তো এই কারণেই হচ্ছে ইফতার টাইমে চাইলে এই পিঠাটা বানাতে পারেন। তো আমি হচ্ছে এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছিলাম, আর খুব তাড়াতাড়ি তো এমনিতেই পিঠাগুলো হয়ে যাচ্ছিল। তো একদিকে কিন্তু আমার মাংসটাও মোটামুটি হয়ে গিয়েছে। সো এই যে আমার মাংসটার মধ্যে এখন হচ্ছে গরম মশলা আর সাথে হচ্ছে জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম। সো এখানে হচ্ছে আমি এক চামচ গরম মশলা আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তো লাস্ট কিছুদিন হচ্ছে গরম মশলাটা মাংসের মধ্যে দিচ্ছি, এটার কারণে খুবই ভালো একটা টেস্ট আসে মাংসের মধ্যে। সো যারা এখনও গরম মশলা দিয়ে মাংস ট্রাই করেননি একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে খেতে। সো এই তো আমার মাংস রান্নাও ডান, আর সাথে হচ্ছে পিঠাও কিন্তু একদমই রেডি। সো এই যে এই হচ্ছে আমাদের আজকের ইফতার প্লেটার। আমরা সবাই হচ্ছে এখন মিলে এই পিঠা আর মাংসের ঝোল দিয়ে ইফতারি করব। সো আপনারা কারা কারা আজকে কি কি দিয়ে ইফতার করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।